আসসালামু আলাইকুম, আপনাদের জন্য শেখ টেলিকমের পক্ষ থেকে আজকে চ্যালেঞ্জিং প্রাইসে কিছু ফ্রেশ কন্ডিশনের ফোন নিয়ে এসেছি। আজকে আপনাদের জন্য প্রথমেই থাকছে একটি সুপার ফ্রেশ কন্ডিশনের Redmi Note 12 12। এটি র্যাম 6 জিবি, রোম 128, ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন। ফোনটির সম্পর্কে ডিটেলস জানতে আপনারা এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফোনটি যদি কোনো একটা স্পট দেখাতে পারেন অথবা কোনো পার্টস খোলা দেখাতে পারেন, আপনাদের জন্য এই ফোন সহ আরেকটি ফোন ফ্রি দেবো। আজকে যেগুলো ফোন আনবো আপনাদের জন্য সম্পূর্ণই ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন। এরপরে থাকছে আপনাদের জন্য আরেকটি সুপার ফ্রেশ কন্ডিশনের Realme C55। এটির র্যাম 6 জিবি, রোম 64, ব্ল্যাক কালারের ফোন, ফুল ফ্রেশ কন্ডিশনের। আজকে বললাম তো আপনাদেরই যে যে কয়টি ফোন দেখাবো সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন। এরপরে আপনাদের জন্য থাকছে ওপ্পো ব্র্যান্ডের ফ্রেশ কন্ডিশনের একটি ফোন, মডেল হচ্ছে A57। এটির র্যাম 4 জিবি, রোম 64। ফোনটি দেখেন, কালারটা খুবই সুন্দর, সুপার ফ্রেশ কন্ডিশন। এরপরে আপনাদের জন্য থাকছে ভিভো ব্র্যান্ডের Y20 ফোনটি, এটিও র্যাম 4 জিবি, রোম 64, এটিও সুপার ফ্রেশ কন্ডিশন। আপনারা অবশ্যই দোকানে এসে ফোনগুলো দেখবেন, চালাবেন, তারপরে কিনবেন, কারণ ভিডিওতে জানি না কেমন দেখা যাচ্ছে। যখন আসবেন আপনারা ফোন চালাবেন তখন আপনারা বুঝতে পারবেন যে ফোনগুলো কত ফ্রেশ কন্ডিশনের। এরপরে আপনাদের জন্য থাকছে ওপ্পো ব্র্যান্ডের একটি সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন, এটি Oppo A15s, সাদা কালার, র্যাম 3 জিবি, রোম 64, সরি 32। এরপরে আরেকটি থাকছে র্যাম 4 জিবি, রোম 64 জিবি, সেম ফোন, দুটি সেম ফোন, কালার ভিন্ন আর র্যাম ভিন্ন। আপনারা অবশ্যই গোপালগঞ্জ চৌরঙ্গী নুরুজ্জামান সুপার মার্কেটের নিচতলার প্রথম দোকানে চলে আসবেন। এছাড়াও যদি অনলাইন অর্ডার করতে চান, আমাদের পেজে দেওয়া নাম্বারে ও আমাদের পেজের মেসেঞ্জারে মেসেজ দিয়ে নক করে অর্ডার দিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে নক করে অর্ডার দিতে পারেন। আসসালামু আলাইকুম।